আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুবই সুন্দর সুন্দর কিছু আপনার থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ইস্টার্ন মল্লিকার আপনার সাততলাতে ৭১ নম্বর দোকানে আসলে আপনার ভেতরের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, কারণ খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে। সো আমরা ফার্স্ট অফ অল কোন ডিজাইনটা দিয়ে শুরু করবো ভাইয়া? এটা একটু আমরা পরে দেখি। এটা দিয়ে শুরু করবো না এটা?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটার মধ্যে যেহেতু অনেকগুলো কালার আছে, মেবি অনেকগুলো কালার আছে এবং ড্রেসটা খুবই হিট ড্রেস, কারণ এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনটা, ঠিক আছে? কাটওয়ার্ক ডিজাইনটা, হিট ডিজাইনটা। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে জাম কালারটা, না জাম কালারটা দিয়ে শুরু করছি। দেখেন এটা হচ্ছে জাম কালারটা, অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা এবং হাতে এরকম সুন্দর একটা কাটওয়ার্ক থাকবে। জামাটা পুরোটাই এভাবে, জামার নিচের পোর্শনে কাটওয়ার্ক আছে, ব্যাক সাইডেও কাটওয়ার্ক থাকবে, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে, যেহেতু এটা অর্গানজা ফ্যাব্রিক্স। আর এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে আপনার স্যান্টন সিল্ক কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা এবং কাটওয়ার্ক ডিজাইনটা থাকছে সালোয়ারের নিচেও, হ্যাঁ। আর ওড়নাটা থাকবে হচ্ছে অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা এবং অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে ওড়নাটা রয়েছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে ১৭৫০ টাকা।
মাত্র 1750। আর বডি সাইজ কত দিচ্ছেন ভাই এটার?
আর এটা বডি সাইজ ৩৮ থেকে ৪৬ পর্যন্ত পাবেন।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস পড়ছে মাত্র 1750 টাকা।
১৭৫০।
এটাতেও আপনারা সিমিলার সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা সেম, মাত্র 1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের উপরে। দেখেন খুব চমৎকার করে ডিজাইন করা আছে এবং এটার সাথেও সালোয়ার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে প্যান কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা। এটার দামও পড়বে হচ্ছে 1750। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, নুট কালার, এটারই কালার নুট কালার, 1750-এ পেয়ে যাচ্ছেন। ওকে, সাইজ হবে 38 থেকে নিয়ে 44। কালারগুলো খুবই সুন্দর। আর যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ পারপাস এগুলো নিয়ে নিতে পারবেন একদম পাইকারি দামে 1750 টাকা এত সুন্দর কাটওয়ার্ক করা ড্রেসটা। দেন এটা একটা কালার থাকছে, দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র 1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750-এ এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা শপে চলে আসবেন। অ্যাড্রেসটা শুরুতে দেখিয়ে দিলাম, লাস্টে আবার বলে দিব আপনাদেরকে। এটা পেঁয়াজ কালার, প্রাইসিং 1750, সেম সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, দামটা একই থাকছে 1750।
সেম।
আরেকটা আছে এই যে দেখেন পেস্ট কালারটা, এই যে এটার ফ্যাব্রিকটা মনে একটু চেঞ্জ না, একটু জর্জেটের মধ্যে এটা আবার একটু ডিজাইনটা মনে একটু চেঞ্জ আছে, নিচের ডিজাইনটা, এটা মনে একটি কালার।
হ্যাঁ, একটাই কালার।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হ্যাঁ এটা ডিজাইনটা চেঞ্জ, বাট ওই কাটওয়ার্কেরই, বাট ডিজাইনটা চেঞ্জ হবে। প্রাইস পড়বে হচ্ছে এটাও সেম 1750।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, আর এটা জর্জেট ফ্যাব্রিক্সে দেখেন 1750-এ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, তাই না? এটার মধ্যে অনেকগুলো কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, বাট প্রাইস অনেক রিজনেবল। এটা হচ্ছে স্টেপ জর্জেট বা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, যে যেটাই বলেন না কেন। পুরো ড্রেসে সিলভার জরি, তার উপরে স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা সেম কাপড় না?
সেম।
সালোয়ার সেম কাপড়, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা।
ওড়নাটাও সেম।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1550।
1550। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এটা একটু কাছাকাছি কালার, তো আমরা পাশাপাশি দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এটা একটু সিভিট টাইপের কালার, এটা হচ্ছে নুট কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকায়।
1550।
এত সুন্দর একটা ড্রেস, যেটার জামা সালোয়ার ওড়না সেম ফ্যাব্রিক্স, দাম পড়ছে মাত্র 1550। একদম রিজনেবল প্রাইস বা পাইকারি দাম বলতে পারেন, কারণ এরকম গর্জিয়াস ড্রেস মাত্র 1550 আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। ওড়নাটাও কাজ করা, অনলি 1550। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, এখানে আরো কালার রয়েছে দেখেন। এই ড্রেসটার অনেকগুলো করে কালার, ম্যাজেন্ডা কালারটা দেখাচ্ছি দেখেন। প্রাইস সেম না, 1550, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1550 টাকা।
সেম।
আচ্ছা, সালোয়ার না সেম, অনলি 1550-এ। এটা হচ্ছে বটল গ্রিন কালার, সালোয়ার না সেম থাকছে 1550 টাকা, মাত্র 1550-এ। সেম সালোয়ার সেম ওড়না, 1550-এ। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 1550 টাকা, সালোয়ার সেম থাকবে মাত্র 1550-এ। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা মনে হয় তিনটা কালার, এটা অর্গ্যানজা ফ্যাব্রিক্স আবার, ঠিক আছে?
হ্যাঁ,
এবং এটাও নিচে কাটওয়ার্ক ডিজাইনটাই আছে, এটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা নিচে কাটওয়ার্ক ডিজাইন, বডিতে কাজ এবং হাতাতেও কাটওয়ার্কের ডিজাইনটা আছে, ভিতরে ইনার থাকবে এটা, ঠিক আছে? এটার সাথে আমার সালোয়ার দেখিয়ে দিব। এটা মানে ব্যাক সাইডে কি কাজ আছে নাকি ব্যাক সাইডটা প্লেন না?
ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটা সালোয়ার দেখিয়ে দিই, যেটা কাজ আছে ওটা আমরা বলে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা আছে। আর এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা খুবই সুন্দর, বড় একটা ওড়না। ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে এই যে জামার নিচে যে পোর্শনটা কাটওয়ার্ক করা আছে, সেম পোর্শনটা এখানে কিন্তু কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 1650।
1650।
আচ্ছা, কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা তো অনেক সুন্দর একটা কালার দেখেন। কালারটা লেমন অলিভ, মানে কালারটা সুন্দর, বাট এক্সাক্ট কালারটা আমার মাথায় আসছে না। কালারটা খুব সুন্দর কিন্তু, লেমন বা অলিভ টাইপের মিডিয়াম একটা শেড, মাস্টার্ড অলিভ টাইপ বলতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1650।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, দামটা সেম থাকবে 1650, সালোয়ার নাকি থাকবে মাত্র 1650-এ। এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা ড্রেস যেটা রয়েছে এটাও কিন্তু অনেক সুন্দর, কালার মনে হয় দুইটা। এই যে এটা আবার জর্জেট ফ্যাব্রিক্স, বডিতে হাতায় জামার নিচে কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দুইটা কালার।
আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে অনেক বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তো 1650।
1650 টাকা। ওড়নাটা পুরোটাই কাজ করা, দামটা সেম 1650। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা আরেকটা কালার, প্রাইস সেম 1650। ওকে, ওড়নাটা পুরোটাই কাজ করা, দামটা সেম থাকবে মাত্র 1650। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।